পরীমনির ছবি আমি নিজের হাতেই এঁকেছি, যেটাকে বলা হয় অয়েল পেন্টিং। এই অয়েল পেন্টিংটা করার মানে হচ্ছে যে দু হাজার একুশ সালে পরীমনি গ্রেপ্তার হওয়ার পর তাকে জেল হাজতে প্রেরণ করে, এবং জেল হাজতে প্রেরণ করার পর কিন্তু আমার কাছে খুব খারাপ লাগে, এবং মিডিয়ায় কিন্তু উত্তাল, মিডিয়ায় পাড়ায় কিন্তু খুবই এটা নিয়ে আপনার লেখালেখি করে। আমি পড়ি, আমার কাছে আমার আবেগে কাজ করে। তখন আমি চিন্তা করলাম একজন মহিলা যার কেউ নেই তাকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করছে, অথচ কেউ বুদ্ধিজীবীরাও বলছে, আবার কেউ কেউ বলছে, কেউ কেউ বলছে না। আমি চিন্তা করলাম যে আমি এই পরীমনিকে নিয়ে একটা আন্দোলন করব। আমি একাই গ্রামের লোকজনকে নিয়ে আমি কিন্তু একটা মানববন্ধন করেছি। সে মানববন্ধন টোয়েন্টি ফোর টেলিভিশন এবং আপনার সেই সময় এবং আপনার ট্রিবিউন পত্রিকায় এটা প্রকাশিত হয় এবং দেখায়। তখন আমি তার একটা ছবি আঁকি এবং একটা কবিতা লিখি। এই ছবি এবং কবিতা তার হাতে দেওয়ার জন্য আমি কিন্তু ঢাকা আসি যাই, অনেক বন্ধুরা সাংবাদিক বন্ধুদের শরণাপন্ন হই, কিন্তু আসলে এই ছবিটা আমি দিতে পারি না।
আপনি কি পরীমনির প্রেমে পড়েছেন নাকি?
না, আমি পরীমনিকে ভালোবাসি এবং এই ভালোবাসাটা এবং আমার মেয়ে বাবা যেরকম ভালোবাসি ঠিক তেমনই, এবং এই এই ছবি দেওয়ার জন্য দিতে আর আমি পারিনি বিধায়ী আমি কিন্তু আজকে এই প্রেস ক্লাবের সামনে নীরব কর্মসূচি পালন করছি, যাতে করে এই ছবিটা আপনাদের মাধ্যমে এই ছবিটা তার হাতে তুলে দেওয়া যায়। এবং এই তুলে দিলে যে আমার লাভ হবে এমন কিছু না, আমার শিল্পটা বিকশিত হবে এটাই আমি চাই। আমার লেখাটা আমার লেখাটা যে যাবে এটাই আমি চাই। এবং আমি যে কবিতাটা লিখেছি, আমি কবিতাটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যে কবিতার শিরোনাম পরীমনি। আমি পরীমনির খোঁজ নিয়েছি যখনই ছিল অমোঘ দুঃসময়, তার ঠিক তখনই কত ঝড় ঝাপটা গিয়েছে তার উপর, অপরাধী চক্রের শিকার ছিল অপরাপর, ঝাঁপিয়ে পড়েছে রাজপথ তথা আন্দোলনে। গাফফার চৌধুরী লিখেছেন কবিতা লাইনে লাইনে, অন্ধকার থেকে মুক্তির স্বাদ পরীর হাসি মুখে, প্রিয় তারকার খবর পৌঁছালো সবার মুখে মুখে। আমার হৃদয় ক্যানভাসে আঁকা পরীর ছবি, মাধুরী মেশানো রং যেন ভোরের রবি।